নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, তো তোমাদের সাথে নিয়ে হকার কাকুকে নিয়ে চলে এসেছি। হকার কাকুর কিছু গোপন জিনিস আমরা দেখতে চলেছি।
মানে অ্যাকচুয়ালি হকার বলা সত্ত্বেও মানে আমি অবাক হয়েছি, কি বলছো, মানে
মানে প্রথমেই এন্ট্রি হকারকে দিলে দিলাম।
ওই কি বলে না সেই ভূতে খেয়েছে, আমি কি হলো কি বললো এই কন্টেন্ট আজকে, মানে আমি ভুলে গেছি কন্টেন্ট আজকে আজকে হ্যাঁ দেখবো।
আহ, আজকে আপলোড করব, মানে আজকে দেখবো সেই ভিডিওটা।
তো অবশ্যই the end hawker সাংবাদিক মানে জাস্ট রোস্ট, মানে লেভেলের রোস্ট করেছে যতদূর বোঝা যাচ্ছে, আর মারাত্মক রোস্ট, তো অবশ্যই দেখবো।
ও মানে গোপন রহস্য নিয়ে চলে এসেছি। একদমই।
দেখো অ্যাকচুয়ালি আমি মনে করি যে যে কোনো দেশের বাসিন্দা হোক না কেন, যে কোনো দেশের নিউজ অ্যাঙ্কার হোক না কেন, এই দুই দেশের গন্ডগোল বাঁধানোর এই একমাত্র হারামজাদা।
হুম হুম মানে সে ওভার করাটা কিন্তু একদমই উচিত নয়।
এর জন্য
যে হালকা পাতলা কথা আছে সেগুলো ছড়াও, কিন্তু বাড়াবাড়ি করে মানুষের মধ্যে বিষ তৈরি করে দেওয়া সেই জিনিসটা অতিরিক্ত।
এর জন্য পুরো বল, এর জন্য আমাদের সম্পর্কগুলো খারাপ হচ্ছে, মানে
একদমই। মানে সাধারণ মানুষ তো বিশ্বাস করবেই সেটা।
সেটা অবশ্যই।
অবশ্য নিউজটা পারফেক্ট আছে কিনা সেটা না দেখেই বিশ্বাস করা।
আর ওই নিউজ দেখেও মজা নেয় সবাই। তো অ্যাকচুয়ালি দেখবো হকার কাকুকে মারাত্মক লেভেলের রোস্ট করেছে, সেটা না দেখলে হয়।
হুম, একদম। ভিডিওটার মধ্যে ভালোবেসেছে কতটা দেখতে চাই।
আর বাংলাদেশের মানুষ হকার কাকুকে ভালো করেই চেনে, মানে বেশি বেশি আমাদের থেকেও বেশি।
একদমই।
তো তোমাদের যদি রিয়াকশান বাংলাদেশের উপর রিয়াকশান না বানাতাম তাহলে আমি চিনতামই না এই মানুষটা কে।
হুম,
তো অবশ্যই ভিডিওটি দেখবা, আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
ও হো,
এটাই ইন্টু দেয় সব প্রত্যেকটা
এখন বাংলাদেশ
হ্যাঁ,
ভিডিও।
থাকুক বা না থাকুক, তোর মতো হকার সাংবাদিকের পুটকির মধ্যে বাস ঠিকই থাকবে।
এটা দিয়ে শুরু হয়েছে।
এ কি অবস্থা, কি করে দিল গাইস,
ই my god, I don't believe this.
কি ব্যাপার Hawker সাংবাদিক দাদা, তোমার হাতে হারিকেল আর পাশায় বাস কেন?
আর বলিও না দাদা, আমি হকার সাংবাদিক বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা কথা বলার কারণে বাংলাদেশের মানুষ আমার পুটকি দিয়া বাস ঢুকাইতেছে আর বাইর করতেছে, ঢুকাইতেছে আর বাইর করতেছে, ঢুকাইতেছে আর বাইর করতেছে।
বাবা,
এত বাজে ল্যাঙ্গুয়েজ আমি use করছি ভাই।
So hey guys, welcome back.
হ্যাঁ,
I hope কি তোমরা সকলেই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। এন্ড গাইস, আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে হকার সাংবাদিক দায়ী। হয়তোবা এই ভিডিওটাই আমার হকার সাংবাদিক নিয়ে শেষ ভিডিও, বাট আমি প্রমিস করতেছি আজকের এই ভিডিওতে তুমি এমন কিছু দেখবা যেটা দেখার পরে হয়তোবা ভারতের নিউজ চ্যানেল সম্পর্কে তোমার এক নতুন ধারণা তৈরি হবে আর ভারতের পলিটিশিয়ানদের মুখে মুইতা দিতে মন চাইবো।
খতম।
হুম,
ওখানে সংখ্যালঘুরা এখন কেমন আছে?
অফকোর্স ভালো আছে, আপনাদের চেয়েও ভালো আছে।
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশে হিন্দুরা ভালো আছে, কারো উপরেই কোনো মুসলমান আক্রমণ করে না। উদয় মলম বিক্রেতা ও মলম বিক্রেতার সাঙ্গপাঙ্গরা মিলা ফেক নিউজ ছড়িয়ে ভারত বাংলাদেশের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করার চেষ্টা করতেছে। আবার কিছু কিছু তো আছে প্রো লেভেলের বুকাচুদা সাংবাদিক, তারা কি করতেছে জানো? ভারতে যাওয়া বাংলাদেশি পর্যটকদেরকে ধরে তাদের পাসপোর্ট ভিসা হাতে নিয়ে বাংলাদেশিদের জিম্মি করে তাদেরকে দিয়ে মিথ্যা নিউজ ছড়ানো হচ্ছে, মিথ্যা কথা বলানো হচ্ছে। হয়তোবা এখন তোমরা আমার এই কথাটা বিশ্বাস করতেছো না,
হ্যাঁ
তাই
বাট এখনই বিশ্বাস করতে বাধ্য হবা, বাধ্য।
হিন্দুদের কোনো স্থান নেই, আমরা মুসলিম রাষ্ট্র করব বাংলাদেশকে। আর সেই চিন্ময়কে ফাঁসি দেবে।
গলায় দেখ,
বলতেছে কি মাসিমা এইদিকে আসেন। আমি বলছি কেন, কি জন্য যাবো? তা বলতেছে কি যে ওই দেশে যে সমস্ত এগুলো আছে আমি যা বলতেছি এইগুলো তুমি এই জায়গায় বলবা সবাইকে। আমি বলছি না না, আমি যেটা না পারি আমি সেটা তো
গলায় মালা দেখেছিস এনে কিন্তু।
সেটা না, জিনিসটা বোঝ।
ও আচ্ছা।
তারপরে আমাকে এই কাজগুলো করো করে ব্যাগটা আমার কাছে কাছে দিয়ে বলতেছে যে ব্যাগটা কাকে নাও, নিয়ে এরকম হলে দাঁড়াবো, এই ব্যাগটা লুকাও,
কি বলতে চাচ্ছে। মানে উনি তো বুঝতে পারেনি জিনিসটা কোন দিক দিয়ে কোন ভাবে হয়ে যায়।
এই পার্সটা এই জায়গায় রাখো, আর চারিপাশে পুলিশ টুলিশ রয়েছে, তারপরে সাংবাদিকরা রয়েছে, একদম আমার সামনে মুখের পরে দিয়ে সমস্ত মিছে কথা বানায় বানায় আমাকে বলাইছে, বলতেছে এইগুলো তো বলতে হবে। পাশে এইরকম পাশে সবাই এরকম পাশে রয়েছে, এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে, আর ওই ভয় দেখাচ্ছে আর বলতেছে কি যে এই কথাগুলো বলো, এই কথাগুলো বলো। আমি বলছি কি না, আমার যে সমস্ত যা কোনোদিন হয়নি তা আমি বলতে পারবো না। তাই বলে বলতেছে কি না তুমি এই কথাগুলো বলো মাসিমা, তুমি এই কথাগুলো বলো, আমাকে বারবার এইগুলো বলতেছে। বলার পরে তারপরে রিকোয়েস্ট পরে না শুনলে আমি কি মুখ সরাই নিচ্ছি, তা বলতেছে কি যে না মুখ দাও, মুখ দাও, মুখ দাও, সামনে আসো, সামনে আসো, এরকম ভাবে আমার সঙ্গে বলতেছে। আর পিছন থেকে আমারে বলে বলে দিচ্ছে কি যে এইগুলো বলো, ওইগুলো বলো, এই করে ওই করে, তোমার নাতিপুতি কি আছে, নাতিপুতিকে কি করে রাখিছো, কি করিছো, ইয়ানশান, এই সমস্ত সমস্ত গুলো আমাকে শিখিয়ে দিচ্ছে। আমি ভয়তে করে আমি সেগুলো বলার তালেই আছি।
তো বুঝতেই পারতেছো একটা হিন্দু মহিলাকে জোর করে জিম্মি করে ধরে রেখে মিথ্যা কথা বলিয়ে মিথ্যা নিউজ ছড়ানো হচ্ছে। এই তোরা সাংবাদিক, এই তোদের নিউজ টাক্কির পোলারা তিরিং বিরিং বিরিং তিরিং কইরা কইরা নাইচা নাইচা নিউজ রিপোর্ট করতে আসছে, নিউজ রিপোর্ট হালা বোকা।
এতগুলো লোক বুঝিস তো একসাথে থাকে।
তোগো মতো ন্যাংটা মার্কা সাংবাদিকদের কি করা উচিত জানোস? জুতা দিয়া বাইরে একবার লাল করে দেওয়া উচিত।
আর যাব না বেগুন তুলি।
না, এগুলো খুব খারাপ জিনিস, আমাদের নিজেরই খারাপ।
ভারতে খাবো, ভারতের পাসপোর্ট ব্যবহার করব, আর ভারতকেই দুর্বল করব, ভারতের বদনাম করব।
এখন কথা হইছে ভারতের তা কেউ খায় না, আবার ভারতের তা কেউ পরেও না। এখন এটা কিভাবে একদম সহজ ভাষায় বুঝো, তোমার থেকে আমি একটা জিনিস কিনলাম, দেন কেনার পরে ওই জিনিসটা তো আর তোমার থাকে না, নিশ্চয়ই আমার হয়ে যায়। তারপরে ওই জিনিসটা আমি ইউজ করলাম অথবা খাইলাম, মানে আমার জিনিসটাই আমি খাইলাম। সেম ওয়েতে ভারত থেকে আমরা প্রথমে প্রোডাক্ট কিনি, তারপরে হচ্ছে খাই। সো আমার জিনিস আমি খাইলাম, তোর মতো দুই টাকার মলম বিক্রেতা সস্তা হকার সাংবাদিকের বলার অধিকার নাই যে আমরা বাঙালিরা ভারতের টা খাই। আর এই মলম বিক্রেতা আরেকটা কি জানি বললো,
ভারতকেই দুর্বল করব, ভারতের বদনাম করব।
আসলে ভারতের বদনাম তো বাংলাদেশিরা করে না, ভারতের বদনাম তো করতেছস তোর মতো বেলুন বিস্ফোরণে জন্ম নেওয়া হকার সাংবাদিক। তুই মলম বিক্রেতার মতো অঙ্গভঙ্গি করে মিথ্যা নিউজ ছড়িয়ে ভারতকে বিশ্বের দরবারে প্রশ্নবিদ্ধ করতেছস।
না, আমাদের ইমেজটা নষ্ট করা।
আরে ময়ূখ রঞ্জন বদনা একা যে বেলুন বিস্ফোরণের ফল, বিষয়টা কিন্তু এমন না, আরো অনেক আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে শুভেন্দু অধিকারী। এই তো আমাদের লেওরাবিন্দ্র অধিকারী এইসব বইলা গেল, বন্ধ করো, বন্ধ করো, এক্সপোর্ট ইম্পোর্টের পারমিট বন্ধ করো। এখন বন্ধ করলে আসলে কি হবে সেটা একটু দেখাই, তারপরে বাকি কথা বলতাছি।
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। এ সময় বস্তা ভর্তি আলু তার বাড়ির সামনের রাস্তায় ফেলে ভারতীয় একজন কৃষক বিক্ষোভ করে।
তো এটাই হচ্ছে দেখার বাকি ছিল। ইন্ডিয়ার ন্যাংটা মার্কা পলিটিশিয়ানরা যে বড় বড় কথা আইসা বলতাছিল, ওইসব ন্যাংটা মার্কা পলিটিশিয়ান আর হকার সাংবাদিকরে কানে দইরায় না দেখানো উচিত। তোগোর জন্য কৃষকের পেটে লাথি পড়ছে। এমনকি কলকাতার মানুষ তো একেবারে লেটা পেটা লাগে গেছে, যেগুলো হয়তো আমি আমার আগের ভিডিওতে দেখাইছি, বাট ওই বিষয়গুলো এই ভিডিওতে স্কিপ করতেছি। বাট হকার সাংবাদিক এন্ড ভারতের পাতি নেতাদের মিথ্যা কথাগুলোর মধ্যে একটা কথা একেবারে কমন বইরা গেছে, যেটার আনসার হচ্ছে একেবারে স্কিপ করা যাবে না। ভারতের পাতি নেতারা এবং মলম বিক্রেতা এন্ড মলম বিক্রেতার সাঙ্গপাঙ্গরা দাবি করতেছে বাংলাদেশে নাকি অনেক অশান্তি, বাংলাদেশে নাকি হিন্দুদের উপর অত্যাচার করা হইতাছে। এটা টোটালি একটা মিথ্যা কথা, বানোয়াট কথা। এখন আমি বানোয়াট বললেই তো আর তোমরা বিশ্বাস করবে না, তোমাদেরকে জাস্ট কিছু প্রমাণ দিই। ভারতে যাওয়া বাংলাদেশি নাগরিকদেরকে ভারতীয় সাংবাদিকরাই ইন্টারভিউ নিছে এন্ড ওই ভিডিওগুলোর মধ্যে আসলে বাংলাদেশি নাগরিকরা বাংলাদেশ নিয়ে কি বলছে সেগুলো দেখাই তাইলে তোমরা বিশ্বাস করতে পারবা। মানে মেইন কথা হইছে ভারতের নিউজগুলো থেকে ভিডিওগুলো দেখাই তাইলে তোমরা বিশ্বাস করতে পারবা, বুঝতে পারবা ভারতের পাতি নেতারা এবং মলম বিক্রেতা কতটা মিথ্যুক, কতটা বানোয়াট, কতটা জঘন্য।
সে হলো ময়ূখ রঞ্জন। আমি তো আপনাদের সামনে দিয়ে বলে দিচ্ছি, ওর নামে একটা মামলাও হচ্ছে।
ভারতীয় মিডিয়া বাংলাদেশের অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সমস্ত অপতথ্য দিয়েছে, মিস ইনফরমেশন দিয়েছে, ফেক নিউজ প্রচার করেছে, সেগুলো কিন্তু আমাদের জন্য খুব লজ্জার এবং
সত্যি লজ্জা।
ভালো, সবকিছু নর্মাল। কিছু ইয়ে আছে, সংগঠন আছে, এরা বিভিন্ন মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, কোনো সমস্যা নেই বাংলাদেশে।
আচ্ছা, আপনি কি বাংলাদেশে?
জি, বাংলাদেশে।
আচ্ছা, ইন্ডিয়ায় কি কারণে?
ইন্ডিয়া ঘুরতে আসছি।
আচ্ছা, এই সময় বাংলাদেশের পরিস্থিতি কেমন?
ভালো।
আচ্ছা, আপনি বাংলাদেশের কোথায়?
বাংলাদেশে ঢাকায় আছি।
আচ্ছা, ঢাকা বাদে অন্যান্য অঞ্চল থেকে যা সব খবর আসছে সেই সব খবর কি মানে আসলেই ঠিক না? এই যে অশান্তির খবর তো আমরা পাচ্ছি ভারতে, সেই বিষয়ে
হ্যাঁ। না, সেরকম তো দেখছি না, ভালোই আছে মোটামুটি।
বাংলাদেশ নিয়ে আমরা অনেক কথা শুনেছি, কিন্তু বাংলাদেশ থেকে যাদের আনছেন ইন্ডিয়ান, তাদের সাথে কথা বলে নেবো। বাংলাদেশের পরিস্থিতি কি? আপনারা তো বাস চালিয়ে আনছেন বা আপনারা তদারকি করছেন, পুরো কি পরিস্থিতি?
খুবই ভালো।
ভালো পরিস্থিতি।
হ্যাঁ, কোথাও কোনো সমস্যা নাই।
বলছেন
ইসলামিক কান্ট্রি, এই দেশে শতকরা পঁচাশি নব্বই জন মুসলিম, সেই দেশে ইন্ডিয়ান যে কালচারগুলি দেখায় ইসলামের দৃষ্টিতে কিছুতে এটা গ্রহণযোগ্য নয়। যার জন্য যার জন্য আমি হিন্দু, আমি মুসলমান, সেটা কথা না, কিন্তু ইন্ডিয়ান এই কালচার ঢুইকা এই দেশের সমাজ, সংস্কৃতি, সভ্যতা সবকিছু ধ্বংস করে দিচ্ছে। এইটার বিরুদ্ধে জোর প্রতিবাদ করা উচিত।
বাংলাদেশ সরকারের বর্তমান প্রধানমন্ত্রী যে উদ্যোগটি নিয়েছেন,
এই বিষয়ে অ্যাজ এ ইসলামিক আমি এই রাখো, আমি এই দেশে জন্মগ্রহণ করছি, but I am not Muslim, but I like Muslim culture. যেহেতু আমি এখানে মুসলিম কালচার কালচারে জন্মগ্রহণ করছি, বড় হচ্ছি, আর মুসলমানরা তো আমাদেরকে তাড়াইয়া দিতেছে না। আপনারা মিডিয়ার মাধ্যমে এটা প্রচার করা উচিত, ইন্ডিয়ান কালচার আমার দেশে যাতে প্রচারিত না হয়।
আমরা যেমন দেখলাম যে আসলে এখানে আমাদের।
ইসলামকে ধ্বংস করে দিচ্ছে।
তো এরকম হাজারটা প্রমাণ রয়েছে বাংলাদেশে আসলে কিছুই হইতাছে না। বাংলাদেশে মানুষ শান্তিতে আছে, বাংলাদেশে হিন্দুরাও শান্তিতে আছে,
হ্যাঁ,
হুম।
বাংলাদেশে যত ধরনের মানুষ আছে, যত ধর্মের মানুষ আছে, সবাই আসলে শান্তিতে আছে। শুধু শান্তিতে নাই ভারতের হকার সাংবাদিক, গদি মিডিয়া আর পাতি নেতারা, তাদেরকে অবশ্যই শান্তি দেওয়া হবে। তারা জাস্ট আমাদের বাংলাদেশ থেকে একটু ঘুরে যায়, তারা আমাদের বাংলাদেশে আসুক, তারা আমাদের সামনে পড়ুক, তাদেরকে আমরা ধরবো, তারপরে নুনুটা আগে কাটবো, তারপরে এক কেজি করে গরুর মাংস খাইয়ে আবার ভারতে পাঠিয়ে দিব। তো যাই হোক গাইস, এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নেক্সট।
না সব কিছু ঠিক আছে ভিডিওর মধ্যে, ওটা লাস্টে ওটা বলা উচিত হয়নি।
হুম, লাস্টের কথাটা মানে আমাদের কথা হচ্ছে যে আমরা যে জিনিসটা ভুল সেটা ভুল প্রমাণিত করো, কিন্তু কাকে কাউকে সেই জিনিসটা ফোর্স করা, যে জিনিসটা, এই জিনিসটা সম্ভব নয়, একদমই নয়।
সব কিছু মারো কাটো যা ইচ্ছা জোর করে খাইয়ে এগুলো অ্যাকচুয়ালি উচিত না। তো যেহেতু যেটা আমি মনে করি, হ্যাঁ আমাদের নিউজ অ্যাঙ্কাররা মানে প্রচুর নিউজ রিপোর্টাররা
হুম। ভুল করেছে সেটা কিন্তু একজন ভদ্র ভাষায় বলছে যে ভুল তথ্য দেওয়ার জন্য আমরা লজ্জিত, অবশ্যই লজ্জিত।
আমাদের নিজেরই লজ্জিত ফিল করছে।
সেই জিনিসটার জন্যেই কিন্তু আমরা ভিডিওগুলো পোস্ট করি আর ভিডিওগুলো বানাই, কারণ আমরা লজ্জিত তো সেই কারণে। কিন্তু সেই বিষয়টা থেকে তাকে মানে ধর্মতে যেটা বারণ সেই জিনিসটা বলাটা একটা মিস ইউজই বলা হয়।
দেখো, হ্যাঁ এনার কথাগুলো সম্পূর্ণ মানে ভালো লাগলো, কিন্তু লাস্টের পয়েন্টটি একদম যতটুকু বললো তার মধ্যে আর কিছুই বাকি মানে বক্তব্যের মধ্যে কোনো কিছু আর থাকলো না, মানে এ টু জেড ভিডিওর মধ্যে লাস্টের পয়েন্টে বলে না কোনো প্রথমে পয়েন্টগুলো আর কাজ কাজ দিল না, মানে আমাদের মধ্যে সায় দিল না, মানে ওনার সাথে আমি হ্যাঁ হ্যাঁ মত দেবো, কিন্তু
হুম। একদমই সেই ভক্তিটা উঠে গেল, একদমই থাকলো না। হুম। কাজ দিল না। একদমই নয়। সেই জিনিসটা যে মতটা দেব সেই পয়েন্টটা যদি মনের মধ্যে না গেঁথে যায়, লাস্টের কথাটা শুনে মনটাই ভেঙে দিল আমার।
যে কি বললো, মানে অ্যাকচুয়ালি উনিও তো এই হকার সাংবাদিক মানে সাংবাদিক এবং তার মধ্যে আর পার্থক্য খুঁজে পেলাম না।
একদমই। হ্যাঁ, মানে কুকুর মানুষকে কামড়ায়, কিন্তু মানুষ কখনো কি কুকুরকে কামড়ায়?
হ্যাঁ, এই যে যে গরুর মাংসের কাহিনীটা বললো, এটা অ্যাকচুয়ালি বলা উচিত না, কারণ এটা আঘাত দিচ্ছে তো, এটা তো আমাদের উপরেই আঘাত দিচ্ছে।
একদমই নয়। হুম, তাকে তাকে ছোট করুক, তার ফ্যামিলিকে ছোট করুক, মানে সে যে জিনিসটা করেছে তাকে ছোট করুক, অসুবিধা নেই।
হ্যাঁ। হ্যাঁ, তাকে মারো অন্য অন্য যা ইচ্ছা বলতে পারো, কিন্তু এগুলো তো বলা উচিত না।
হ্যাঁ, কিন্তু তার তাকে নিয়ে আরেকটা ধর্মকে রোস্ট করা সেটা ঠিক নয়।
একদম। তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, কারণ আমাদের মনে হয়েছে সেটা আমরা বলেছি, কারণ যেটা সত্য সেটা আমরা স্বীকার করবোই।
হুম। এ এর জন্যে তোমরা কি আমাদের মতে একমত নাকি অবশ্যই কমেন্টে জানাও। আর ইসলাম কিন্তু আমরা ভিডিও মানে দেখি যেহেতু, ইসলাম কিন্তু একটা শান্তির ধর্ম, সেখানে কিন্তু মানুষ কাউকে কেউ ছোট করে না।
হ্যাঁ, ধর্ম এমন একটা জিনিস যে অন্য ধর্মকে ভালো ছোট করে না, মানে ও পরে মানে হুম, ধর্ম হচ্ছে একটা ধর্মকে সম্মান করা, অ্যাকচুয়ালি এটাই হচ্ছে বাস্তব।
একদিন কখনো ছোট করা যায় না, সবাইকে ভালোবেসে এগিয়ে নিয়ে যেতে হয়। একদমই, একদমই।
তো চলো গাইজ নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে, bye bye, take care.
tata.